কি কি
এখানে লাবড়া আছে, খিচুড়ি আছে, আলু পাঁপড় ভাজা আছে, চাটনি আছে।
কি রে, আমি এইসব খাবো না, লাবড়া বাবড়া খাবো না।
তো কি খাবা?
ভালো টেস্ট,
অরুণদা কি খবর? জয় মা তারা।
ভালো। জয় মা তারা, জয় মা তারা।
বাবা, আমরা আমি তো অনেক দিন পরে অরুণদার এখানে এলাম। দেখো ট্রাই হচ্ছে গিটার। হে হাই, ভালো আছেন?
হ্যালো। হুম, হ্যাঁ, আপনি ভালো আছেন?
এ আমি তো দাদা খুব ভালো আছি।
বাহ,
বহুদিন পর দেখা হলো না আপনার সাথে।
হ্যাঁ, তোকে দেখে আমার পেট ব্যথা করছে, তোকে দেখে আমার পেট ব্যথা করছে।
সেই লাস্ট আপনি একটু চিকেন খাই দিয়েছিলেন। হ্যাঁ, তাহলে খেতে যাবো আমরা।
হ্যাঁ,
ওই যে আমাদের গাড়ি আসছে, এতক্ষণ পরে আসছে, লেট হয়ে গেছিল। আমরা এখন যাব, কেশবদার সাথেও দেখা করবো, এনজয় করবো, ফাটিয়ে মজা হবে। হঠাৎ করেই চলো। আরে বাপরে বাপ, আমাদের গাড়ি স্টার্টেড। আমরা যাচ্ছি এখন একটা কাজে, আমাদের একটা সোশ্যাল মিডিয়া রিলেটেড একটা কাজ রয়েছে, সেই কাজে আমরা যাচ্ছি, তাই তো রাহুল? তো চলো যাওয়া যাবে। অ্যান্ড then কি হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন যুব ভারতী স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি। হায়াত হোটেলটা ছিল না রাহুল দাদা? অ্যাকচুয়ালি কি হয়, রাহুল দা তো এখানে থাকে, রাহুল দা সবকিছু জানে এখানকার বিষয়গুলো, আর আমি কলা তো রানাঘাটে থাকি, তো স্বাভাবিকভাবে রানাঘাটের তো অনেক কিছুই জানি না। চলো, কাজটা তো কিছু কিছু মেটার পরে এবার আমরা কলকাতা রোড তো দেখে ধরেই ফেলেছি। কাজ বাজ মিটে আসার পর এখন কিন্তু আমরা একটা ইনস্ট্রুমেন্টের জায়গায় এসেছি, আর একজনকে তোমাদেরকে শেয়ার করব। তাদেরকে চেনো, দেখো চেনো কিনা দেখো তো। হে হাই, ভালো আছেন?
হ্যালো। হুম, হ্যাঁ, আপনি ভালো আছেন?
এ আমি তো দাদা খুব ভালো আছি।
বাহ,
বহুদিন পর দেখা হলো না আপনার সাথে।
হ্যাঁ, তোকে দেখে আমার পেট ব্যথা করছে, তোকে দেখে আমার পেট ব্যথা করছে।
সেই লাস্ট আপনি একটু চিকেন খাই দিয়েছিলেন। হ্যাঁ, তাহলে খেতে যাবো আমরা, কিন্তু আজকে তো আবার সোমবার, নিরামিষ খায়, নিরামিষ দোকানে যেতে হবে।
হ্যাঁ, তো আমার পেট ব্যথা করছে। নিরামিষ দোকানে যেতে হবে।
দেখি কোথায় আমরা যাই। এখানে কি তুমি ইয়ে ঠিক করতে এসেছিল নাকি?
এই যে গিটারটা একটু প্রবলেম হচ্ছে,
বাই the way আমরা সবাই একসাথেই এসেছি, এটা দেখানো হয়নি। আর হ্যাঁ, মনে পড়েছে ব্লগ করা উচিত, ভুল হয়ে গেছে।
তবে এখানে এসে মনে পড়ে যে ব্লগ করা উচিত।
যাই হোক, ব্রাদারদের সাথে দেখা হয়েছে, thank you so much. যাই হোক, এরপরে আমরা কি করছি দেখবো। আর এখানেই এই দেখো,
হ্যাঁ, এগারো ভালো কোয়ালিটিরই লাগে।
কেশব তো সবসময় ভালো কোয়ালিটির জিনিসই ইউজ করে।
এটা এগারোই তো লাগানো,
কি সুন্দর সুন্দর দেখো ইনস্ট্রুমেন্ট এখানে, দারুণ না? উফ, শুধু গানটাই মানে বাড়াতে পারি না, করতেও পারি না গলায়, দেখে কিন্তু হেভি লাগছে। যারা গান প্রেমিক মানুষ আছো তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর, দারুণ একটা জায়গা। ওয়াও, দেখো ট্রাই হচ্ছে গিটার, কোনটা নেওয়া হবে জানি না আমরা কেউ, আদৌ নেওয়া হবে কিনা সেটাও জানি না। স্পেনের গিটার এটা, স্পেনে, দারুণ সাউন্ড।
এটা ভালো।
যে মার্কেটটাতে এসেছি সবটাই কিন্তু ইনস্ট্রুমেন্টাল মার্কেট আর কি। চলো এবার আমাদের গাড়িতে আবার বসে পড়ি, গাড়িটা স্টার্ট হোক ওখান থেকে।
সব মিলে একসাথে বসে বেরিয়ে পড়বো খাওয়ার উদ্দেশ্যে। খিদেও তো পেয়েছে নাকি রে বাবা। তারপরে আমরা এলাম কেএফসিতে, একটা কাজেই এসেছিলাম এখানে। কেশবদা আমাদের জোর করে নিয়ে এসেছে কেএফসিতে। তবে আমি একটা জিনিস দেখলাম, কেএফসি ইউএসএ দেখো এখান থেকে একেবারে ইন্ডিয়া কলকাতা, মানে ওদের বিজনেস ব্যাপারটা কিন্তু অনেকটা দূরে এগিয়েছে। Really amazing. এই হচ্ছে খাবার, এখানে কোক, এখানে চিকেন, এখানে সস। এটা কি জানো তো? জানো
ওটা বিদেশি সস।
বিদেশি সস, বিদেশি। হুম, এই সসটা হেভি খেতে ও, দারুণ খেতে এটা। তবে আমি বলবো এটা তো কেএফসি ব্র্যান্ড, ছোটোখাটো দোকানগুলো কিন্তু এর থেকে অনেক ভালো করতে পারে। চ্যালেঞ্জ। কে বলে যে কেএফসিতে কোটিং থাকে না? দেখো কতটা কোটিং, দেখেছো? ছোটো ছোটো দোকানগুলোও কিন্তু এর থেকে অনেক ভালো। দেখো তুমি, তুমি দেখো, এত বড়তে একটাই মাত্র লেগ পিস, তাই তো? শোনো রাহুল দা, যাই বলার তাই বলো, রিয়াকে আনতে পারিনি আমরা, রিয়াকে তুমি আনোনি, রিয়ার জন্য নেবো না হতে পারে। রিয়া হচ্ছে আমাদের রাহুলদার স্ত্রী, বউ। তো রিয়া আমার বন্ধু, ঠিক আছে, আমার বন্ধু। সত্যি কথা বলতে আমি আমি যখন একসাথে বেরোই খুব এনজয় করি আমরা। রাহুলদাকে বলিয়ে টলিয়ে বলছে এটা নিতেই হবে। আমরা চিত্তবাবুর দোকানে পেছনে রেখে সামনের দিকে এগোচ্ছি জয় মা তারাতে। কেশবদা আমি সবাই মিলে যাচ্ছি। এ এর আগে খেয়েছো কেশবদা?
না।
রাহুলদা খেয়েছো? হ্যাঁ খেয়েছি। আমরা নিরামিষ যেহেতু আছি, কেশবদা নিরামিষে শুনছিলাম। যাই হোক, তো একসাথে আমরা বেরোই, চলো যাই জয় মা তারাতে। এটা কিন্তু জয় মা তারার আমিষ দোকান, ওই একটু এগিয়ে নিরামিষ। চলো, এই হচ্ছে খিচুড়ি আছে, পাঁপড় দেবা না? একটু আলুর দম দিয়ে দাও না, একটু আলুর দম দিয়ে দাও।
ভুলে গেল।
না আলুর দম দিয়ে দাও।
খাবো কি দিয়ে?
এই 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 এখানে লাবড়া আছে, খিচুড়ি আছে, আলু পাঁপড় ভাজা আছে, চাটনি আছে।
কি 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 রে, আমি এইসব খাবো না, লাবড়া বাবড়া খাবো না।
আরে ভালো টেস্ট, খেয়ে দাও।
তো কি খাবা?
না না না,
লে হালা হলো, কি দিয়ে খাবা?
খিচুড়ির সাথে লাবড়া না গেলে মানুষ নাকি? ফোনটা রাখো, আগে খাও।
চলো বিল দিয়ে নি, বিল।
ফোনটা রাখো, ওকে মেরে দাও। অরুণদা কি খবর? জয় মা তারা।
ভালো। জয় মা তারা, জয় মা তারা।
বাবা, আমরা আমি তো অনেক দিন পরে অরুণদার এখানে এলাম, আর তুমি প্রথম এলে।
এই না, প্রথম নয়, প্রথম নয়, দ্বিতীয়বার দেখা।
হ্যাঁ, তখন তোমার সাথে দেখাই হয়।
এই যে পনির ভাতটা দিয়ে
আচ্ছা, এর মধ্যে নারকেলের কিছু নেই তো?
কোনটা?
কোনোটার মধ্যে নারকেল কিছু দেয়?
এটা, এটাতে নারকেল দেওয়া।
এই রে, তাহলে তো আমার খাওয়া হবে না।
একদমই খাওয়া হবে না।
নারকেল অ্যালার্জি, আমার হসপিটালে চলে যেতে হবে।
এ বাবা, তাহলে একটা কাজ কর, এই ও খিচুড়ি দরকার নেই, এটা সরা।
যা বাবা, আহ এ নাও খিচুড়ি খাও, খাও, তারপর নিচ্ছি আমি।
কুলচানা কি আছে এটা অন্য কাউকে দে।
রাহুল দা কেমন খাচ্ছ? হেভি করে কিন্তু। হ্যাঁ Heavy heavy heavy.
কি ছিটে এলো?
ওই
এই কেশবদা, তুমি তো বাটার নানে চলে গেলে কেন?
খিচুড়িতে নারকেল দেওয়া, আমার নারকেল অ্যালার্জি।
নারকেলে তোমার অ্যালার্জি। বাটার নান, পনিরের কি জানো ওটা, পনির ভর্তা।
পনির ভর্তা, পনির ভর্তা,
দারুণ খেতে, দারুণ খেতে। এতদিন শুধু
আর এটা এই তার পাশেটা কি আছে?
ধনেপাতার চাটনি, ডাল মাখানি, ডাল মাখানি।
ডাল মাখানি আছে। আর আমরা কিন্তু এই আইটেমগুলো খাচ্ছি, কিন্তু পনির ভর্তাও নেবো।
এতদিন শুধু ভিডিওতে ভিডিওতে দেখতাম, আর অরুণদার সাথে সম্পর্ক অনেক দিনের, শুধু আমাদের ফোনেই কথা হতো।
শুনেছো? হ্যাঁ,
হুম, যেহেতু অরুণদা তারা মায়ের মারাত্মক একজন পূজারী ভক্ত এবং তারা মায়ের সন্তান, এবং আমিও যেহেতু তারা মায়ের একজন সন্তান, তাই জন্যই অরুণদার সাথে আমার এই সম্পর্ক।
প্রত্যেকেই
এবার অদ্ভুতভাবে অরুণদার দোকানে আমার প্রথমবার আজকে খাবার খেতে আসা। আগে একবার ভোরবেলা এসেছিলাম, জানতাম না যে ভোরবেলা বন্ধ থাকে, তো সকালবেলা এসেছিলাম।
সকালবেলা এসছে, ভোরবেলা, ভোরবেলা।
সকালবেলা।
তখন আমি মায়ের ফুল আনতে গিয়েছি আর তখন এসছে।
আর আমরা এখান থেকে যাচ্ছিলাম, এই রাহুলদা বললো তাহলে আজকে এখানেই যাবো, ওই অরুণদার এখানেই আসবো।
আরে বাহ বাহ।
আমরা সবাই মিলে আজকে এখানেই প্ল্যান করলাম।
না তবে আমি ভাবতে পারিনি আমি ও যে আসবে আজকে এই জায়গাটায় জয় মাতারা দোকানে, আমি এটা ভাবিনি।
আমরা নিজেরাই তো ভাবতে পারিনি আসবো। হ্যাঁ হ্যাঁ, মা কালী, কোনো প্রোগ্রাম ছিল না।
প্রোগ্রাম ছিল কোথাও নাকি?
আমার খরচা।
রাহুল দা করকম তরকারি রাহুল দা,
বুঝতে পারছি না এত দিয়ে দিয়েছে।
অরুণদার এখানে এলে এরকমই খাওয়া দাওয়া কি?
একদম একদম একদম।
মা তারার ভক্ত যে,
বিষয়টা তো ওটাও নয়, মাছ মাংস তো সবসময় সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু এইরকম আদা রসুন পেঁয়াজ ছাড়া সবজিটা এটা আমার মনে হয় না
সব সময় পাওয়া যায়। অসাধারণ খাচ্ছি দাদা, অসাধারণ, মা কালী বলছি, মা কালী।
জমবে। সব মায়ের কৃপা, মায়ের কৃপা, মায়ের কৃপা, মায়ের কৃপা।
তো ছবি টবি উঠছে এখানে, কত খাবার দেখো।
আর আলু সিক্সটি ফাইভ আছে, পনির চাইছি, পনিরের কি হবে?
আলু সিক্সটি ফাইভ এখানে আছে,
পনির বলতে পনির ভর্তাই আছে।
দারুণ দাদা। পনির ভর্তাটা হেভি খেতে, খেয়ে দেখুন, হেভি খেতে, মা কালী বলছি। মানে আমার এই দোকান থেকে কেউ টাকা দেয় না আমাকে, আমি সত্যি কথা বলছি, আমার খেতে খেতে ভালো লেগেছে অনেস্টলি।
আরে নেবো, দে দে দে।
টাকা নিতে চাইছে না কাউকে না,
কে কাকে ফোন করছো? ই বাবা ও করছে, আমি নেবো, অবশ্যই নেবো। এটা রাখ, এটা তুমি একটা কাজ করো,
দেখো ঠিক আছে, অরুণ দা আমার থেকে টাকা নিতে চাইছে না।
আমার মা, আমার মা, মাকে গিয়ে দিয়েছো, যাও, এটা তুমি মাকে দিয়ে এসো, মাকে দিয়ে এসো।
ওই যে কাকিমা
ও মা,
অ্যাট লাস্ট আসছি আমরা, টাটা, জয় মা তারা, লাভ you.
আসো মা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
Ranaghat একদম, এবার রানাঘাট সবাই আসছি দাদা, দেখা হবে, ভালো থেকো।
একদম একদম রানাঘাট যাবো, যাবো, যাবো।
চলো
কিশোরী দাদা এটা।
চলুন স্যার, যাওয়া যাক।
এলাম, ভালো।